وقال إني ذاهب إلى ربي سيهدين.
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আগামী কথন একটি ইলহামি ভবিষ্যৎবাণীমূলক কবিতা, যার লেখক হচ্ছে আশ-শাহরান। তো আগামী কথন নিয়ে একটি ভ্রান্তি সৃষ্টি হয়েছে, যা আগামী কথনে নাকি বলা ছিল দুই হাজার একুশ সালে তুরস্ক থেকে হারুন ইয়াহিয়া নিজেকে ইমাম মাহদী দাবি করবে, কিন্তু এখন দুই হাজার একুশ সাল পেরিয়ে দুই হাজার চব্বিশ সাল এসে গেছে, কিন্তু এখন পর্যন্ত হারুন ইয়াহিয়া নিজেকে ইমাম মাহদী দাবি করে নাই। তো এই বিষয়টা নিয়ে অনেকেই বিভ্রান্তি ছড়াচ্ছে, অনেকেই বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকে এই পর্বে আমরা আগামী কথনের এই ভ্রান্তি নিরসন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। মূলত আগামী কথনের যে দুইটি প্যারা নিয়ে এই ভ্রান্তিটা সৃষ্টি হয়েছে, সেই দুইটি প্যারা হচ্ছে প্যারা দুই এবং প্যারা তিন। আগামী কথনের প্যারা দুইয়ে বলা আছে, বিংশ শতকের বিংশ সনে কিছু করে হেরফের, প্রকাশ ঘটিবে বন্ড মাহাদির ভূখণ্ডে তুরস্কের। আগামী কথন প্যারা তিন, সপ্তবর্ণে নামের মালা হাদিয়ে শুরু তা, প্রথমে তাকিবে ইয়া সে মাহাদির মিথ্যা দাবিদার। তো এই দুটি প্যারা নিয়েই এই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো আমরা এই দুটি প্যারা যদি ব্যাখ্যা করি তাহলে পাওয়া যায় বিংশ শতকের, বিংশ শতক বলতে দুই হাজার, বিংশ সনে, বিংশ সন বলতে বিশ, তাহলে দুই হাজার বিশ সালের কিছু করে হেরফের, তো দুই হাজার বিশ সালের কিছু আগে কিছু পরে, এই কিছু করে হেরফের আমরা যদি এটা ব্যাখ্যা করি তাহলে দেখা যায় যখন কুরআনে আয়াত নাজিল হলো যে রোম পারস্যের উপর বিজয় লাভ করবে, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি কি করলো যে একজন মুশরিকের সাথে বাজি ধরলো যে কয়েক বছরের ভিতরেই রোম নাকি পারস্যের উপর বিজয় লাভ করবে। তো এরপর যখন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে হ্যাঁ বিজয় তো অবশ্যই করবে, তো তুমি সময়টা আরো বাড়িয়ে নাও, কারণ সময় সম্বন্ধে একমাত্র আল্লাহ ভালো জানেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার এবং কিয়ামতের মাঝখানে দুই আঙ্গুল পরিমাণ ফাঁক। তো আপনি আপনার দুই আঙ্গুল মানে একসাথে করে দেখেন তো খুব বেশি ফাঁক না খুব খুব কম ফাঁক। আজকে প্রায় সাড়ে চোদ্দশো বছর হয়ে যাইতেছে, এখন পর্যন্ত কিয়ামত হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার আর কিয়ামতের মাঝখানে দুই আঙ্গুল পরিমাণ ফাঁক, চোদ্দশো বছর হয়ে গেছে, এখনো দুই আঙ্গুল পরিমাণ ফাঁকের জায়গা পূরণ হলো না। তো আগামী কথনে বলা আছে দুই হাজার বিশ সালের কিছু করে হেরফের, কিছু করে হেরফের বলতে যে দুই হাজার একুশ সালেই হয়ে যাবে এরকম তো বলা নাই। কিছু করে হেরফের, দুই আঙ্গুলের দুই আঙ্গুল পরিমাণ জায়গা, দুই আঙ্গুলের মাঝখানে যতটুকু ফাঁক থাকে এতটুকু ফাঁক জায়গা যদি সাড়ে চোদ্দশো বছর সময় পার হয়ে যাইতে পারে, তাহলে কিছু করে কিছু সময়টা কত কত সময় লাগতে পারে। আর অনেকেই তো ধারণা করে নিয়েছেন যে এই দুই হাজার বিশ সালে কিছু করে হেরফের যে এটা দুই হাজার একুশ সালেই হবে বা দুই হাজার একুশ সালে এটা রহিত হয়ে গেছে, দুই হাজার চব্বিশে হবে না এমন কোনো কথা আছে, দুই হাজার পঁচিশে হবে না এমন কিছু কথা আছে, যে কোনো সময় হবে। দুই হাজার একুশে যেটা রহিত হয়ে গেছে এটি এমন কোনো কথা নাই। সুতরাং এটা নিয়ে ভ্রান্তি সৃষ্টি করবেনও না বা ভ্রান্তিতে পড়বেনও না। তো এরপর যেটা বলা আছে যে প্রকাশ ঘটিবে বন্ড মাহাদির ভূখণ্ডে তুরস্কের, মানে এখানে জায়গার নাম বলা আছে, সেটা হচ্ছে তুরস্ক থেকে একজন বন্ড মাহাদির প্রকাশ ঘটবে, সে যে লোকটা নিজেকে ইমাম মাহদী দাবি করবে। তো এই লোকটা কে সেটা বলা আছে আগামী কথনে প্যারা তিনে, সপ্তবর্ণে নামের মালা। তো যে লোকটা মানে ইমাম মাহদী দাবি করবে তার নাম হবে সাত অক্ষরের সপ্তবর্ণে, হা দিয়ে হবে শুরু, হা হা দিয়ে শুরু হবে এই নামটা, এবং খতমে তাকিবে ইয়া, হা দিয়ে হবে শুরু, সাত অক্ষর হবে, এরপর লাস্টে থাকবে ইয়া। সে মাহাদির মিথ্যা দাবি, অর্থাৎ ওই লোকটা মাহাদির মিথ্যা দাবিদার হবে হবে। তো এটার ব্যাখ্যা বলা হয়েছে হারুন ইয়াহিয়া। তো এই আগামী কথনে বিভ্রান্তি সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে এটা ব্যাখ্যা নিয়ে। তো ব্যাখ্যা অনেকেই বুঝে নাই, না বুঝেই তারা মানে এই বিভ্রান্তি সৃষ্টি করছে এবং বিভ্রান্তি পড়ে গেছে। ব্যাখ্যাটা বোঝার উচিত ছিল নিজে থেকেই আগে আগে, মানে প্রথমে ওই ব্যাখ্যাটা পড়া উচিত ছিল, এরপর নিজে থেকে বোঝার উচিত ছিল। কারণ আমি আগে উদাহরণ দিচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার এবং কিয়ামতের মাঝখানে দুই আঙ্গুল দুই আঙ্গুল পরিমাণ ফাঁক। এখন যদি কেউ বলতো যে রাসূল মানে ওফাত হওয়ার পরে খিলাফতে রাশিদা যাওয়ার পরে কিয়ামত হয়ে যাবে, দুই আঙ্গুল পরিমাণ ফাঁক, পাঁচ বছর দশ বছর একশো বা একশো বছর যাবে, এরপর কিয়ামত হয়ে যাবে, এটা কি হবে না? হবে না। বরং এটা একটা অনির্দিষ্ট টাইম, সময় একমাত্র আল্লাহ ভালো জানেন, সময় একমাত্র আল্লাহ ভালো জানেন। আর এখানে ওই প্যারাতে স্পষ্ট বলা নেই যে দুই হাজার একুশ সালেই হবে, শুধু কিছু করে হেরফের, মানে কিছু বলতে আল্লাহ কতটুকু বুঝিয়েছেন সেটা নিয়ে অনেকেই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। কিছু করে অনেকেই বলতে বুঝেছে দুই হাজার একুশ সালে হয়ে যাবে, আর অনেকেই ভাবতেছে দুই হাজার একুশ সালে এটা রহিত হয়ে গেছে, দুই হাজার চব্বিশে পঁচিশে ছাব্বিশে বা কোনো সময় এটা হবে না, এরকম বলা আছে। এটা নিয়ে মূলত বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো আসলে অনেকে এটা না না বুঝে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, বিভ্রান্তি সৃষ্টি করছে, পড়েছে, আর অনেকে এটা বুঝে শুনেই নিজের ইচ্ছা করে বিভ্রান্তি সৃষ্টি করছে বা পড়ছে। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। সময় জ্ঞান সম্পর্কে একমাত্র আল্লাহ ভালো জানেন, সময় জ্ঞান সম্পর্কে একমাত্র আল্লাহ ভালো জানেন। এটা একটা একটা পরীক্ষা যে আল্লাহ মানে যদি সবকিছু এরকম এরকমই হয়ে যায় তাহলে তো মানুষের পরীক্ষা করা হলো না, সহজেই সবাই সবকিছু পেয়ে গেল। তো আল্লাহ প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করবেন, আর এটা একটা পরীক্ষা। তো এখন আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আগামী কথন শরীয়তের কোনো দলিল না, এটা শুধু একটা ভবিষ্যৎবাণী। তো আমরা শরীয়তের স্বতন্ত্র দলিল হাদিস থেকে আজকে প্রমাণ করবো যে আগামী কথনের এই প্যারাটাকে কোনো হাদিস সমর্থন করে কি না। কারণ আমি আগামী কথন পুরাটাকে একবারে পড়ে পড়ে ব্যাখ্যা করে দেখেছি যে এটাতে প্রায় এই আশি পার্সেন্ট যেটা সরাসরি হাদিস সমর্থন করে। তো আমরা এখন হাদিস থেকে দেখে নিব যে আগামী কথনের এই প্যারাটাকে কি কোনো হাদিস সমর্থন করে কি না। ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর একটা শ্রেষ্ঠ কিতাব সুনানে আবু দাউদের চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিসে বলা আছে, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসেছিলাম।
এ সময় তিনি ফিতনা সম্পর্কে দীর্ঘ আলোচনা করেন, এমনকি তিনি ইখলাসের ফিতনার কথা উল্লেখ করেন। এ সময় জৈনিক ব্যক্তি জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইখলাসের ফিতনাটা কিরূপ? তিনি বলেন, তা হলো পলায়ন ও ধ্বংস। এরপর তিনি সাররার ফিতনার কথা উল্লেখ করে বলেন, তা এমন এক ব্যক্তির দ্বারা সংগঠিত হবে যাকে লোকেরা আমার বংশের লোক মনে করবে, কিন্তু আসলে সে আমার বংশের লোক হবে না, অর্থাৎ ভণ্ড ইমাম মাহাদির দাবিদার হবে সেই লোক, কেননা আমার বন্ধু বান্ধব তো মুত্তাকি লোকেরাই। এরপর লোকেরা এমন এক ব্যক্তির নেতৃত্বের উপর একমত হবে যে দুর্বল চিত্ত ও ল্যাংড়া হবে, তার শাসনকাল দীর্ঘ হবে না। হাদিসটা অনেক বড়, তাই মূল অংশটা দিলাম। এটা সুনান আবু দাউদ ছাড়াও আরো আছে মিশকাতে, সিলসিলাতুস সহিফাতে, মুসনাদে আহমদে, মুস্তাদরাকে হাকিমে, এমনকি হুবহু এই বর্ণনাটা আছে আল ফিতানের তিরানব্বই নম্বর হাদিসে। শুধু এখানে দুর্বল এবং ল্যাংড়া শব্দটা উল্লেখ নেই, এছাড়া পুরো হাদিসটাই সেম আল ফিতানের তিরানব্বই নম্বর হাদিসেও আছে। এখন যদি আমরা এই হাদিসটা ব্যাখ্যা করি যে একটা ফিতনা প্রকাশ পাবে যেটা ইখলাসের ফিতনা, যেটা হচ্ছে পলায়ন ও ধ্বংস। এরপর একটা ফিতনা প্রকাশ পাবে যেটা হচ্ছে সাররার ফিতনা। তো এই সাররার ফিতনাটা হচ্ছে এমন একটা ফিতনা যে কোনো একজন ব্যক্তি থাকবেন যিনি নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে বংশধরের বলে দাবি করবেন, অর্থাৎ ইমাম মাহদী বলে দাবি করবেন, কিন্তু আসলে সে ইমাম মাহদী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবে না, অর্থাৎ ভণ্ড মাহদী দাবিদার হবে সেই লোক। অর্থাৎ ওই লোক মুত্তাকি থাকবে না, তাই মুমিন মুত্তাকি লোকেরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু। তো এই মুমিন মুত্তাকি বলার পরেই বলছে, এরপর লোকেরা এমন এক ব্যক্তির নেতৃত্বের উপর একমত হবে যে দুর্বল চিত্তেরও ল্যাংড়া হবে। তার মানে ওই দুর্বল চিত্তের ল্যাংড়া লোকটা একটা মুত্তাকি ব্যক্তি, তিনি একজন ইমাম। তার শাসনকাল সম্পর্কে বলা আছে যে তার শাসনকাল দীর্ঘ হবে না। তো আমরা এই হাদিসটা যদি বুঝতে চাই তাহলে এটা বোঝার জন্য আমাদের যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে যে এরপর লোকেরা এমন এক ব্যক্তির নেতৃত্বের উপর একমত হবে যে দুর্বল চিত্তেরও ল্যাংড়া হবে। তো কিভাবে একমত হবে সেই দুর্বল চিত্তের লোকটার উপর, আমরা যদি এটা বুঝতে পারি তাহলে আমাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার ধারণাতে আমি এটা পড়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে যে যে বিষয়টা পেয়েছি সেটা হচ্ছে, প্রথমে এই দুর্বল লোকটা আত্মপ্রকাশ করবেন, একজন ইমাম হিসাবে নিজেকে প্রকাশ করবেন, আল্লাহ তাআলা ওনাকে প্রকাশ করাবেন। এরপর ওই দুর্বল লোক প্রকাশ করে হাদিসের আগের অংশে বলা যে ভণ্ড লোকের কথা বলা আছে, তিনি তার সম্পর্কে সবকিছু জানিয়ে দিবেন, অর্থাৎ ওই ভণ্ডের সম্পর্কে যা যা বলার দরকার সবকিছু উনি আগে থেকে জানিয়ে দিবেন। এরপর যখন দেখা যাবে একটা সময় এসে ওই ভণ্ড সম্পর্কে ওই ল্যাংড়া লোক, দুর্বল লোক যা যা বলেছিল ওই ভণ্ড ঠিক সেরকম সেরকম ভাবেই নিজেকে ইমাম মাহদী দাবি করেছে, তখন লোকেরা বুঝবে যে হ্যাঁ, ওই দুর্বল লোক তো আমাদেরকে আগেই বলে দিয়েছিল এই বিষয় সম্পর্কে, নিজেকে ইমাম দাবি করে আগেই বলে দিয়েছিল আমাদেরকে এই ভণ্ড সম্পর্কে।
সুতরাং ওই দুর্বল লোক সত্য। তখন সবাই ওই দুর্বল লোকের হাতে বায়াত নেবে এবং তার নেতৃত্বের উপর একমত হবে। মূলত এই বিষয়টা এরকম ঘটবে। তবে আল্লাহ ভালো জানেন, আমার ধারণা দিতে যেটা মনে হয় সেটা হচ্ছে এরকমই একটা বিষয় ঘটবে, আল্লাহ আলাম। তো আলহামদুলিল্লাহ অনেকেই জানেন এই দুর্বল লোকটা কি, আবার অনেকে হয়তো জানেন না। যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন না তারা জেনে নেবেন। তো ওই দুর্বল লোকটা আত্মপ্রকাশ করেই নিজেকে ইমাম হিসাবে দাবি করেই হাদিসে বলা আগের অংশে যে বন্ড লোকের কথা বলা আছে ওই বন্ড লোকের সম্পর্কে সবকিছু জানিয়ে দিয়েছে। এখন যখন আল্লাহ চাইবেন তখন ওই বন্ড নিজেকে ইমাম মাহদী দাবি করবেন। করার পর আমরা সকলে বুঝতে পারবো যে এই দুর্বল লোক যেটা বলেছিল সেটা সত্য। তখন আমরা বুঝবো যে এই দুর্বল লোকও সত্য, সে একজন ইমাম। তখন আলহামদুলিল্লাহ আমরা তার হাতে বায়াত নিব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আগামী কথন নিয়ে কথা বলতেছিলাম, এখন মূল কথায় আসি। আগামী কথন কোনো শরীয়তের দলিল না, এটা শুধু একটা ভবিষ্যৎবাণী মূলক কবিতা। তো এখন আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে শরীয়তের স্বতন্ত্র দলিল হাদিস। আমরা আগামী কথন মানব না, কোনো কথা নেই, আগামী কথন মানবো না, আগামী কথন শুধু জানা থাকলে আমার হবে। শরীয়তের স্বতন্ত্র দলিল হাদিস, সহি হাদিস হলে তো কোনো কথাই নেই। তো এই স্বতন্ত্র দলিল যে অস্বীকার করবে সে তো আসলে মুসলমানই না। কারণ কুরআন যেমন মানতে হবে, হাদিসও এরকম মানতে হবে, যেটা আপনারা আলেম উলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেবেন। এই শরীয়তের স্বতন্ত্র দলিল হাদিস আমাদের মানতে হবে। ওয়াল্লাহি আল্লাহর কসম, এই হাদিসের উপর পূর্ণ আমার ঈমান আছে। ওয়াল্লাহি আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা একটা হাদিসও মিথ্যা হবে না ইনশাআল্লাহ। আশা করি যেহেতু সহি সনদে স্পষ্টভাবে বা বড় বড় কিতাবে হাদিসটা আছে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই হাদিসটা বাস্তবায়ন হবে। আশায় আছি কখন এই হাদিসটা বাস্তবায়ন হবে। ওয়াল্লাহি আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসও মিথ্যা প্রমাণিত হবে না। আশা করি বুঝতে পেরেছেন আগামী কথনের এই ভ্রান্তি নিয়ে। তো আসলে আগামী কথনের এই প্যারাটেনেও একটা হাদিস আছে যেটা সহি সনদে। তো আমার একটা কথাই, যারা ভ্রান্তি সৃষ্টি করতেছেন তারা ভ্রান্তি সৃষ্টি করা থেকে বিরত থাকুন, কারণ এটা সহি হাদিসের উপর নির্ভর করে আছে, সহি হাদিস। আর যারা ভ্রান্তিতে পড়ে গেছেন তারা কোনো আগামী কথন মানতে হবে এরকম কোনো কথাই নেই। সহি হাদিসকেও স্বীকার করবেন না, তাহলে ঈমান চলে যাবে। শরীয়তের স্বতন্ত্র দলিল হাদিস, সেটাকে আপনাকে মানতেই হবে। মুসলমান হওয়ার জন্য হাদিস আপনাকে মানতেই হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াল্লাহি আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা প্রত্যেকটা হাদিস বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, তা অতি শীঘ্রই।